Meyer Kitchen আপনাদেরকে আমন্ত্রণ জানাই। দেখুন মালপোয়াগুলো কতটা ফুলকো ফুলকো হয়েছে। মালপোয়া তো নয়, মনে হচ্ছে যেন ফুলকো লুচি। চলুন আপনাদেরকে আজকে এরকম সুস্বাদু ফুলকো মালপোয়ার রেসিপিটি শেয়ার করি। বানানোর জন্য এখানে চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এবার আটাটা মেখে নেব। এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আপনারা একদম সহজেই বানিয়ে নিতে পারবেন এইভাবে, একদম সহজভাবেই আমরা বানাচ্ছি। আর দিয়ে দিচ্ছি জল। এবার আটাটাকে আমরা ভালোভাবে মেখে নিচ্ছি। এইভাবে আপনারা হাতের সাহায্যে আটাটাকে পনেরো মিনিট ধরে মাখিয়ে নেবেন। আটাটা যত মাখাবেন পিঠে কিন্তু ততটাই ফুলবে। পনেরো মিনিট ধরে আটাটাকে মাখলাম, আমাদের আটা মাখা কমপ্লিট। এবার আমরা চিনি দিয়ে দেবো। অনেকেই আছেন যারা মালপোয়া তুলতে পারেন না, ভালো করে ওঠে না, এই নিয়মে করবেন, দেখবেন আপনাদের মালপোয়া খুব সুন্দর হবে। এবার চিনি দিয়ে মেখে নিচ্ছি। এবার একটু জল দিয়ে নিচ্ছি, সামান্য, বেশি নয় কিন্তু। এভাবে অল্প অল্প করে জল দিয়ে নেবেন আর আর হাতের সাহায্যে মেখে নিতে হবে। দেখুন, এই দেখুন কি সুন্দর করে ফাটিয়ে নিচ্ছে আটাটা। চিনিটা আমরা ভালো করে গুলে নিচ্ছি। দেখুন আমরা অল্প অল্প করে জল দিয়েছিলাম আর অল্প অল্প করে গুলেছি। আপনারা এইভাবেই করবেন, অল্প করে জল দেবেন আর অল্প করে ফাটিয়ে নেবেন। আপনাদের যখন আটাটা এরকম হয়ে আসবে জল দেওয়ার পর, তখন আপনারা বানিয়ে নেবেন, আর জল দেওয়া লাগবে না। এই দেখুন এতটা পাতলা করবেন, এর থেকে বেশি কিন্তু আর পাতলা করবেন না। এদিকে আমাদের কড়াটা গরম হয়ে গেছে, বা কড়াই আমরা তেল দিয়ে দিচ্ছি। আমাদের তেলটা এদিকে গরম হয়ে গেছে, এবার আমরা পিঠেটা দিয়ে দেবো। দেখুন এবার আমরা আটাটা দিয়ে দেবো। এই দেখুন কি সুন্দর ফুলে উঠছে। এর ওপরে একটু তেলটা দিয়ে দেব। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে, দেখেছেন? এইভাবে করবেন, আপনাদের পিঠেও এত সুন্দর ফুলে উঠবে। এই দেখুন, এই দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমরা তুলে নেব। এইভাবে আমরা একে একে বাকি পিঠেগুলো বানাবো। চলুন, দেখুন আমাদের সব পিঠেগুলো কি সুন্দর ফুলে উঠছে, কত সুন্দর হয়েছে দেখুন। এই দেখুন আমাদের মালপোয়া বানানো কমপ্লিট। দেখুন কত সুন্দর হয়েছে মালপোয়াগুলো, কত সুন্দর ফুলেছে দেখুন। এই যে।